Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে দ্বারকার ভিডিও। কাল রাত্রেবেলাতেই দ্বারকা চলে এসেছিলাম, হোটেলটা দেখানো হয়নি। এই দেখো হোটেলটা, তো চলো ভিডিওটা এনজয় করো।
হে গাইস, গুড মর্নিং। এসেছি আরও একটা নতুন সকাল নিয়ে। তো আমাকে কেমন লাগছে জানিও। আজ আমরা যাব দ্বারকা মন্দির। এই দেখো এই স্যুটটা পরেছি, কেমন লাগছে জানিও। ফাইনালি আমরা এখন চললাম দ্বারকা মন্দির। এটা শর্টকাট নাকি?
তুমি বলছো?
হ্যাঁ
ধন্যবাদ।
আসো।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি
পাঁচটা থেকে মন্দির খুলে গেছে, দশটার সময় বন্ধ হয়ে যাবে।
আটটা বাজছে। আবার আমরা যাবো এখান থেকে সোমনাথ,
তারপর আমরা যাবো এখান থেকে সোমনাথ। তো চলো দর্শন করে আসি।
এই দেখো মন্দির চলে এসেছি। মন্দিরের বাইরে অনেক ভিড় ছিল, অনেক ভিড়। আর এখানে পান্ডা আরে ছিল, পান্ডাগুলো অনেক কিছু বোঝাচ্ছিল যে আমাদেরকে করে নাও, ফাঁকার মধ্যে দেখিয়ে দেবো, টাকা নেবে, এই ওই হ্যানা তেনা।
कैमरा सब रखा कर सीधा मंदिर को लेके जाएंगे।
পূজা কা
तीर्थ पूजा मंदिर में हो जाएगा,
একটু কম করতে পারো।
उसके अंदर में।
এই দেখো মন্দিরের ভেতর তো ফোন অ্যালাউ নেই, তো চলো পুজোটা করে আসি ভালোভাবে, তারপর তোমাদেরকে সবটা দেখাবো, সবটা জানাবো, বলবো। আরে তো চলো যাওয়া যাক।
এটা মন্দিরের লাইন, ভেতরে যাওয়ার, বাবারে ফোন তো অ্যালাউ নেই।
এই দেখো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। এখানে ছেলে আর মেয়ে আলাদা আলাদা লাইন ছিল। তো আমি খেপুটাকে খুঁজছি আর খেপুটা আমাকে খুঁজছে। ফাইনালি আমাদের দেখা হলো, যেহেতু ফোন তো ছিল না।
হে গাইস, ফাইনালি আমাদের মন্দির দর্শন হয়ে গেল, তাই না খেপা? কিন্তু আমরা ইয়েটা নিতে ভুলে গেছি, আমরা নেবো। আমাদেরকে রাধে রাধে কেউ দেয়নি তিলকটা, আমাদের তিলকটা নিতে হবে। আমার ভালো লাগছে না, গালটা ফাঁকা ফাঁকা লাগছে।
আমরা যখন সকালে এলাম তখন এত ভিড় ছিল, আরে কাউকে দেখতে পাইনি এই তিলক দেওয়ার। তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি রাধে রাধে আর কৃষ্ণ সবটাই নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো, এরপর রুম যাব।
খেপা কেমন দর্শন হলো
খুব সুন্দর, খুব সুন্দর।
জানো কি হয়েছিল ফার্স্টে? আমি
আমরা হারিয়ে গেছিলাম।
আমরা হারিয়ে মানে ভালো রকম হারিয়ে গিয়েছিল। ফোন নাই, ফোন জমা নিয়ে নিয়েছে, মানে কি বলবো। চলো এরপর আমরা বেরোবো। চলো আমরা ফাইনালি বেরিয়ে যাচ্ছি দ্বারকা থেকে, এবার যাব নাগেশ্বর।
এরপর আমরা যাব নাগেশ্বর মন্দির। এটা আমাদের জানা ছিল না যে এখানে আছে। তো আমাদেরই একটা কলকাতার একজন এসেছে রাইডার, ওরা বলল যে চলো মন্দিরটার সামনেই দেখে আসবে, কুড়ি কিলোমিটার দশ কিলোমিটারের মধ্যেই। তো এই দেখো চলে এসেছি। জানতামই না যে এত বড় শিব মন্দিরটা, এটা একটা জ্যোতির্লিঙ্গ, আমরা মিস করে যেতাম। তো ভগবান টানিয়েছে তাই চলেও এলাম। তো এই দেখো, তো চলো দেখতে থাকো, ভেতরে নিয়ে যাই তোমাদেরকে, সবটা দেখাবো। আরে
শিব বাবার উপরে অনেক পাখি বসে গেছে, দেখতে পাচ্ছ এত এত পাখি বসে গেছে।
চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে মন্দিরের গেটটা। তো চলো এইদিকে বাঁদিকে আছে মূর্তিটা আর ওইদিকে আছে জ্যোতির্লিঙ্গটা। তো চলো দেখতে থাকো।
চলো আগে মন্দিরটা যাই।
হর হর মহাদেব।
চলো জ্যোতির্লিঙ্গটা দেখে আসি, প্রণাম করে আসি বাবাকে। তারপর এখানে দেখো অনেকগুলো ষাঁড় গরু ছিল, সবাই ওদেরকে খাবার আরে খাওয়াচ্ছিল, সেইগুলোও নিয়েছি। আর এই দেখো বাবাকে আরও একবার নিয়ে নিলাম, কি সুন্দর লাগছে দেখো। তো চলো এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। ও আমাদেরকে এখন সোমনাথের জন্য রওনা দিতে হবে। তো চলো দেখতে থাকো।
তো চলো আমরা মন্দির দেখা হয়ে গেল। আরে এরপর আমরা সোমনাথের জন্য বেরিয়ে যাব। তো তার আগে আমরা এখন ডাব খাবো, ডাব। চলো এরাও সেবরা চলে এসছে, এখন খেতে দাঁড়িয়ে গেছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো চলো এবার ভেতরে গিয়ে অর্ডার দিয়ে দিই খাবার, আরে জলদি জলদি খেয়ে বেরোতে হবে।
আমাদের খাবার চলে এসেছে। কত হাওয়া চলছে দেখো, ওইদিকে গাছগুলো হিলছে জানো
হাওয়া এত বেশি চলছে যে সোজাভাবে গাড়ি চালানো যাচ্ছে না, গাড়িটা টানছে পুরো ডান দিকে। আর যা লাগেজ আছে ও যা উঁচু হয়ে গেছে, হাওয়া অনেক বেশি ধরছে।
সব দিকে। আমাদের খাওয়া কমপ্লিট।
তো চলো এরপর বেরিয়ে পড়বো। এত হাওয়া বইছে যে গাড়িতে বসে বসে আমরা হিলছি, এতটাই হাওয়া। তো চলো ফাইনালি বেরিয়ে পড়েছি। এই দেখো সোমনাথের ওই সমুদ্রটা, আমরা কতটা সামনে চলে এসেছি, অনেক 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 সামনে চলে এসেছি। এই দেখো এখন ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য দাঁড়িয়েছি।
এই গাইস দেখো আমার এখানে কি লেগেছে। আমরা ফাইনালি কোথায় এসেছি দেখো,
ওটা তো দেখাস না রে, এটা তো দেখা দেখ। আমরা চলে এসেছি এখন বিচ সাইড।
সি বিচ।
রাস্তায় পড়েছিল, ঘুরে নিলাম, এখানে থাকার নেই,
কি না বলছে রাস্তায় পড়েছিল।
ঘুরে নিলাম। বিচে ঘুরবো না, জাস্ট ফটো ভিডিও করে নিলাম, চলো চলে যাবো।
চলো
তো এই দেখো আমাদের ফটো ভিডিও সব কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম, আর কিছু কিলোমিটার বাকি। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো ফাইনালি সোমনাথ মন্দিরের কাছে চলে এসেছি। তো চলো আমরা এখন হোটেল নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর মন্দির যাব পুজো দিতে। তো চলো এখন হোটেল যাওয়া যাক। এই দেখো হোটেলেও পেয়ে গেছি, কি সুন্দর হোটেলটা দেখছো, রুমগুলোও খুব সুন্দর।
তো চলো
আমরা যাবো এবারে সোমনাথ মন্দির। সুন্দর ঘোরা হচ্ছে,
আমরা এখন চললাম সোমনাথ মন্দির। আমরা অনেকক্ষণ আগে হোটেল চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে গেছি, যেটা আমরা ম্যাচিং ম্যাচিং।
হেঁটে হেঁটে যাবে
আমরা ফাইনালি চললাম অটোতে, টোটো টোটো করতে করতে।
এই দেখো সোমনাথের আসল গেটটা আমরা ঢুকে গেছি। এখন অটো কাকু আমাদেরকে নিয়ে যাবে একদম মন্দিরের সামনে। তো এই দেখো ফাইনালি তো গেটটা ক্রস করে গেলাম, কি সুন্দর গেটটা দেখতে পাচ্ছ।
ফাইনালি আমরা মন্দিরটা চলে এসেছি। আর মানে বলো টেন্টগুলো দেখো কি দারুণ। ফাইনালি আমরা মন্দির চলে এসেছি। মন্দির দশটার সময় বন্ধ হয়। দেখছো কি দারুণ। এই দেখো জায়গাটা, এই দেখো খেপুটা ওইখানে ফোন জমা নিচ্ছে।
চটির ভিতরে। আমরা ভুল করে চটি বাইরে খুলে চলে গিয়েছিলাম, ভিতরে চটি খোলার জায়গা আছে বলে দিলাম।
হ্যাঁ
আমাদের ভিডিও দেখলে এইটুকু জ্ঞান দিতে পারি।
ওই এই দেখো মন্দিরটা। তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। ফোন তো অ্যালাউ নেই, নাহলে তোমাদেরকেও দেখাতাম। খুব ভালো করে হয়েছে। এখানে কি বলছিল যে একবার দেখার পর যদি আরো একবার মানে মানে ভক্তি থাকে তাহলে রূপটা চেঞ্জ হয়।
প্রত্যেকবার শিবের রূপটা চেঞ্জ হবে, ওটা হয় বড় বড় শিব মন্দিরে, ভালো জায়গাতে হয়।
তো ওটা যারা অনেক অনেক মানে অনেক কি বলবো মানে বেশি মানে ভক্তি তাদের হবে।
তা ভালো করে মনে সিদ্ধিনি দেখবে।
আমরা ছোট মোটো
আমাদের এখনো পর্যন্ত অতটা বয়স হয়নি, ভালো করে যে সিদ্ধিনি দেখবে তাদের,
সিদ্ধি সিদ্ধি নিয়ে দেখার জন্য বয়স ধরেই লাগে। তাহলে
মানে আমরা পারলাম না।
আমরা আমাদের হবেও না, তাই কি হয়? বড় বড় যারা মানে কি বলবো থাকে পুরোহিত গুলো পান্ডাগুলো, ওদের হয় না।
তাও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
এই দেখো মন্দিরটা কি সুন্দর, একটু আগে দেখলে রানী কালার দেখালো, এখন ইয়েলো।
তো চলো গাইস, আমরা এখন খাবার খেতে চলে এসেছি রেস্টুরেন্টে, বসে গেছি খেতে। এখন অর্ডার দিইনি, অর্ডার দেবো। খাবার আসুক, তারপর হোটেল যাবো, ঘুম করে দেবো। চলো খাবার আসুক।
এই দেখো খাবারের সব কিছু কমপ্লিট করে রুম চলে এসেছি। তো এখনকার মতন টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ব্লগে। চলো টাটা।